কি হলো? আরে ওঠো বাবা, ওঠো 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 ওঠো, এরকম করে না, মুখে দাগ করে নিয়েছে। এদিকে এসো, এদিকে এসো। কি হলো কি? ওঠো, বেলা হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে। শুনতে পাচ্ছ না তুমি?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সকালে সমস্ত কাজ তো দেখলেন হয়ে গেছে। আমি স্নান করে রেডি হয়ে ছাদ থেকে ঘুরে চলে এসেছি।
দারুণ না? হুম।
ডোডোকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে এখন খাবার খাওয়াচ্ছি আর স্কুলের জন্য তৈরি করছি। তো ওকে আজকে দুধ আর কমপ্লান আর একটু বিস্কুট খাইয়েই পাঠাবো। তো এত সকাল সকাল বেশি কিছু খেতে পারবে না, খেতে চাইও না, পছন্দ করে না, তো সেই কারণেই হালকা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। স্কুল থেকে আসার সময় আবার কিছু খাইয়ে দেব, সেই কারণে। তো এই যে বক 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 করছে, আর আমি ওকে রেডি করে দিচ্ছি।
তুমি কেন করছো?
তো রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছে স্কুলের পথে। দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে ছুটছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আর এই ফুলগুলো খুব সুন্দর। তো ওকে স্কুলে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর এই যে বাড়ির সামনে থেকে পালং শাক নিয়েছে, নিয়ে সরি কলমি শাক নিয়েছে। আর ওই যে ডিমের ট্রেটা, ওটা কাল ডোডোর পাপা নিয়ে এসছে বাজার থেকে। তো ওখানে কিছু সবজি টবজি কাটাকুটি করে রান্নাঘরে, তারপর ঘরে চলে এসেছি। ঘরে এসে এমনি তো বিছানাটা ইয়ে করাই ছিল, তো ভাবলাম আর একটু ঠিকঠাক করে ঝেড়ে পেতে দিই। তো চাদর আজকে আর চেঞ্জ করব না, ভাবছি এই চাদরটাকে আর কি ঝেড়ে পরিষ্কার করে পেতে দিচ্ছি, কেননা এটা কালকেই আমি পেতেছি, তো সেই কারণে আজকে আর এটা তুলবো না। আর বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, তো প্রচুর ধুলো হচ্ছে, প্রচুর নোংরা হচ্ছে, ঘরে প্রচুর ধুলো হচ্ছে, মানে কি বলবো, মানে বলার কিছু নেই।
আর এই যে এই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিলাম, ওই যখন যেটা পারি আর কি একটু একটু করে মুছে রেখে দিই যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আমাকে একটা দে। তবে একটা চাইলাম, তিনটে দিয়েছে।
হ্যাঁ, এটা কি?
কই
একটা গান পেয়েছি।
ওইসা খোল খোল।
মামা দেখো, দাঁড়াও খুলছি। কি করে খুলবে মা? হ্যাঁ, এই পড়ে গেল। না না মা,
হুম, আচ্ছা, হুম, ওইখানে রেখে বন্দুক দিয়ে মারতে হবে।
কই মা?
ওটা খেলনা।
আর এই যে আবার রান্নাঘরে চলে এসেছি। সব রান্না তো হয়েই গেছে, এবার শুধু ওই কলমি শাকটা বাকি ছিল, তো সেটাই ভেজে নেব। আজ যেহেতু মঙ্গলবার, তো সেই কারণে শাকটাকে রসুন দেবো না, শাকটার মধ্যে শুধু লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভেজে নেব। ডোডোর বাবা বজরংবলীর পুজো দেয়, তো সেই কারণে নিরামিষ খাওয়া হয় ওই দিন, কোনো পেঁয়াজ রসুন আঁশ জিনিস কোনো কিছু খাওয়া হয় না, তো এই আর কি। তো দুদিন ধরে আমার মনের মধ্যে একটা কথা খুব ঘুরছে, আমি কি সত্যিই ব্যর্থ হয়ে গেলাম? আমি কি আর পারবো না? এটা কি আমার জন্য নয়? এই কথাগুলো আমার মনের মধ্যে কদিন ধরে খুব ঘুরছে। কেন বলছি, এক বছর হয়ে গেল, বেশি ছাড়া কম নয়, ইউটিউবে আমি ভিডিও ছাড়ছি, কোনো রকম ভিউজই আসছে না, আপনারা কেউ দেখছেন না, দেখ যদিও বা দেখেন স্কিপ করে চলে যান, তারপরে লাইক করেন না। সত্যি আমি খুব মানে খারাপের মধ্যে দিয়ে মানে একটুখানি যাচ্ছি, এই জন্য খুব খারাপ লাগছে, একটু মুড অফ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, আমি একটু মানে কি বলবো আর। তো এই আর কি, যে সত্যি সত্যি আমি ইউটিউবে হেরে গেলাম, পারলাম না, হয়তো ইউটিউব আমার জন্য নয়, এই আর কি। এইসবই ভাবছি, কাজ করছি আর বসে বসে ভাবছি যে কি করব।
তো ওদিকে শাকটা সিদ্ধ বসিয়ে দিয়ে আর ভাত তো চাপিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ছাদে এলাম। তো আজকে টবগুলো ছাদে লাগানোর কথা ছিল, তো সেই জন্য আমি ভাবলাম হয়তো টবগুলো লাগাচ্ছে, তো গিয়ে দেখে আসি। তো ওনাদের সঙ্গে কথা বললাম, বললো যে না, একদম সবার শেষে সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে টব লাগিয়ে তারপর বাড়ি যাবে। আর আজ ওনাদের লাস্ট দিন, ওনারা যে কন্ট্যাক্ট নিয়েছিল সেটার আজকে লাস্ট, আজকে ওনারা লাস্ট ফিনিশিং দিয়ে বাড়ি যাবে। তো দেখুন ছাদের ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন ভালো লাগলে। তো প্রথম থেকে দাদার ইচ্ছে ছিল যে পুরোটা একদম পুরো ছাদটা এরকম দেয়াল দিয়ে এরকম করবে না, কার্নিশটা একটু ডিজাইন করবে, কিছুটা রড দিয়ে কিছুটা মানে দেয়াল করে দেবে, তো সেটাই আর কি। তো আমি বললাম যে এইভাবে স্টাইলটা করলে বেশি ভালো লাগবে। তো আমার কাছ আমি আমি বলেছিলাম, বলার পরে সেটাই আর কি মিস্ত্রিদের বললো। তো মিস্ত্রিরা আমার আইডিয়াটাকে একটু ওনারা ওনাদের মতো করে এই ডিজাইনটা তৈরি করে দিয়েছে। তো এইখানে এবার রডটা লাগালেই হয়ে যাবে। তো ছাদ থেকে আমি এবার নিচে নেমে এসে দেখি দাদা চলে এসছে। ডোডোকে তো স্কুল থেকে স্কুল থেকে নিয়ে এসছে, নিয়ে এসে বাড়িতে নামিয়ে দিয়ে আবার বাজার চলে গেছে। বাজার থেকে এই যে এই বস্তা বস্তা করে সবজিগুলো নিয়ে এসেছে। দেখুন আমি ওইখানে ফোনটা রেখে ভিডিও করছি, ওরা দেখতে পায়নি, বাবা আর ছেলে দুজন মিলে আমার ফোনের সামনে দিয়ে যাতায়াত করছে। তো এই যে সবজি নিয়ে এসছে, চিচিঙ্গে, পটল, তারপরে এটাকে কি বলে নেনুয়া, ঢ্যাঁড়স, তারপরে কি এটা কি কুদরু না কি একটা বলে, এই যে পটলের এই পটল তেলাকুচো এরকম টাইপের দেখতে, ঠিক আছে। তো ঢ্যাঁড়স, উচ্ছে, তারপর ওই যে ডাঁটা নিয়ে এসছে, শাকের ডাঁটা, তারপর সজনে ডাঁটা, এইসব নিয়ে এসছে। আর রাঙা আলু আর গাজর এগুলো বাড়িতেই ছিল। ও তার মধ্যে লেবু নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো এইসব নিয়ে এসছে। তো এই সবজিগুলো এবার সব গুছিয়ে তুলে রাখবো। তো আপনাদেরকে একটাই কথা বলার আছে, প্লিজ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করে দেবেন আর পাশে থাকবেন। সত্যি আমি অনেক দিন ধরে ইউটিউবে অনেক ভিডিও করছি, প্লিজ একদম সাপোর্ট পাচ্ছি না। তো আপনারা সাপোর্ট না করলে কি করে এগিয়ে যাব বলুন? প্লিজ একটু সাপোর্ট করে দেবেন, সবার কাছে অনুরোধ রইল। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে আমার প্রায় সবজিগুলো গোছানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.